দুই বোন অনেক মিল দুই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। আজকের ব্লগটা অনেক সুন্দর হবে। তো সকাল থেকেই সারাদিন কি কি করব অবশ্যই ভিডিওতে থাকবে। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন। তো ঠিক আছে, বেশি কথা বলবো না, আপনারা ভিডিও দেখতে থাকেন। ভিডিওতে ভালো মন্দ সব কিছুই থাকবে, ভালো ভালো কমেন্ট করবেন। তো সবাই আমার পাশেই থাকবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। ছেলে স্কুলে যাচ্ছে, ছেলের বাবা কাজে যাচ্ছে, এখন থেকেই শেয়ার করলাম। হ্যাঁ, কিসের চাবি? ড্রেসিং টেবিলের উপরে তো দেখলাম। 7টা বাজে গেছে না? 7:30 বাজে।
কত
7:30 না, এখনো মানে একটু বাকি আছে।
পড়াপড়ি
তোমার 7:30 ক্লাস বসে না, যাইতে পারবে, সমস্যা নাই। বাহিরে কুয়াশা, ঠান্ডা না বাবু, মেলা ঠান্ডা লাগতেছে। আর একদিন, আজকেই শেষ ক্লাস তাহিদের থ্রিতে, আজকেই শেষ ক্লাস। শনিবার দিন থেকে ফাইনাল পরীক্ষা। তাতে যেন হাসি হাসি মুখ আজকে, বুঝতে পারছি তো যে আজকে তো স্কুল শেষ।
তারপরে এক মাস ছুটি।
হ্যাঁ, এক মাস ছুটি, তারপর নতুন বছর থেকে আবার ক্লাস 4-এর ক্লাস শুরু হবে, তাই না?
হ্যাঁ,
গুড। কই গেল তোমার আব্বু? জুতা পরছে দেখছ?
ঠান্ডা।
কাশি হয়েছে, এই যে চিকন ঠান্ডা পড়ছে না, চিকন ঠান্ডাতে সবার কাশি।
গেলাম।
পড়ে যাবে। মাথায় একটা কিছু বানতে হয়, যে হুন্ডায় যাও না, বাতাস লাগি তারও ঠান্ডা লাগে। আসো, বাইরে কুয়াশা আছে, আবার রোদও বাড়াইছে। সকাল সকালই রোদ বাড়াইছে। কালকে তো একটু আকসামা ছিল। যাও, তোমার আব্বু ভালো করে ধরো, আর আমি যেটা করলাম সেটা ম্যাডাম কোবা।
সামিরাও তো স্কুলে যাবে, দেখি ডাক দিয়ে। এই ঝিলিক, ঝিলিক, ওই ঝিলিক, ঝিলিকের আজকে বেতনের ডেট।
সামিরাকে ঘুম থেকে ডাক দিলাম, ও উঠলো না, একটু পরেই উঠবে হয়তো। এখনও তো ওর স্কুলের টাইম দেরি আছে, এখন মাত্র 7:30 বাজে, আর সামিরার স্কুল হলো 9:30টায়। আর একটু ঘুম পাড়ুক। এদিকে আমি তো আর বসে থাকলে হবে না, আমার তো আমার মতো কাজ করতে হবে। তো প্রতিটা ঘরের জানলা দরজা এগুলো আগে খুলে দিই, আসলে এগুলো খুলতেই অনেক টাইম লাগে। আর এটা হলো আমার প্রতিদিনের কাজ, প্রথম সকালবেলা ঘুম থেকে উঠেই জানালা দরজা, মানে পুরো বাড়ির সব রুমের দরজা জানলা পর্দা এগুলা খুলে দিয়ে আগে বাহিরের আলো বাতাসটা ঘরের মধ্যে নিয়ে আসি, নাহলে আমাদের ঘর অন্ধকার, লাইট ছাড়া একদম আমরা কাজ করতে পারি না। দিনেও কিন্তু আমাদের ঘরে লাইট জ্বলে সারাদিন। তো আমার ঘরে প্রথমে খুলে দিয়ে আসলাম, এবার হলো সামিরার রুমে আসলাম। তারপরে পাশেরটাতে কেউই থাকে না, পাশের রুম শুধু বিছনা করা থাকে, মেহমান আসলেও মানে ওই রুমে ঘুমায় না, ওই সামিরার সঙ্গে একসঙ্গে ঘুমায় ওর নানিরা যখন আসে তখন। তো এখন হলো এই রুমের জানালাটা খুলে দিই, আর পর্দা খুলবো না, কারণ হলো এদিককার পর্দাটা খুলি না, ওইদিক জানালাটা হলো টিন দিয়ে একবারে আটকানো, এই জন্য এখন আর খুলতে পারি না, ওরকমই থাকে। তো এবারে চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরটা খুলে দিই। দেখতেই পারছেন যে কত জায়গা খুলতে হয়, এরকম কিন্তু আবার রাত্রেও আটকাতে হয়, কিন্তু এটা আটকায় রাত্রে ওর আব্বুই, খুলতে হয় আমার সকালবেলা। সংসারের কাজ যদি স্বামী স্ত্রী দুজনে ভাগ করে করি না, ওই কাজটা করতেও ভালো লাগে, আবার ওই সংসারটা কিন্তু সুখেরও হয়। আমরা কিন্তু এমনিতে অনেক সুখী, বুঝছেন, অনেক সুখী আমরা, স্বামী স্ত্রী অনেক খুশি, সুখেই আছি, আল্লাহর রহমতে শান্তিতে আছি। অনেক স্বামী স্ত্রীর মধ্যে অনেক সমস্যা হয়ে থাকে, রাগারাগি হয়ে থাকে, আমাদের মধ্যে রাগারাগি হয় না, আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো যাই হোক, আপনারাও দোয়া করবেন আমরা যেন এরকম ভালোই থাকি। তো এখন হলো শীতের দিন, যেহেতু একটু সকালবেলা হলো মুখে কিছু না নিলে না মুখটা কীরকম চচ্চর করে, এই জন্য একটু মুখে সুনো নিয়ে নিলাম আর একটু চ্যাপস্টিক নিয়ে নিলাম। ম্যারিল কেনা হয়নি, ঠোঁটটাও কীরকম যেন ইয়ে হয়ে গেছে, শুকায় যাচ্ছে, চামড়া কীরকম গুছায় আসতেছে, এই জন্য নিলাম। আমি তো আসলে এসব ঠোঁটে কিছু নিই না, এগুলো আমার ভালো লাগে না, এগুলো স্বামীরা প্রতিদিন ব্যবহার করে, এই জন্য ড্রেসিং টেবিলের উপরেই থাকে। আর ওর অনেক সাজার জিনিস আছে। তো এখন হলো ওদিকে নিজের কাজগুলো সারলাম, সেরে এখন হচ্ছে রান্নাঘরে আসছি রান্না করার জন্য। তো শাকগুলা প্রথমে বেছে নিচ্ছি।
শাক ভাজি করব সকালবেলা, যেহেতু সামিরার পায়ে কি যেন হয়েছে, শুধু চুলকাচ্ছে, সব কিছু খাওয়া যাবে না, অনেক কিছুই খাইতে নিষেধ করছে। তো ভাবলাম যে লাল শাক ভাজি করি। লাল শাক আমার বাচ্চারা সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। তো লাল শাকগুলা সুন্দর করে বেছে নিই।
সকালবেলা রান্না করলাম ভাত আর লাল শাক ভাজি। লাল শাক ভাজিটা কেমন লাগছে গো? শাকগুলা সেই সুন্দর ছিল, একেবারে মানে সব ভালো শাক, একটাও মনে হচ্ছে পাতা নষ্ট নাই। আর সামিরা হলো সব কিছুই খায় না, ওর হচ্ছে পায়ে কি যেন হয়েছে, এজন্য অনেক কিছুই খাওয়া নিষেধ। এজন্য ভাবলাম যে শাকটাই ভাজি করি, ও খেয়ে স্কুলে যাক।
পানি পানি
পানি তো আনাই হয়নি, পানি টেবিলে। তুমি তো আইসো ঘরে খাটের উপরে বসে খাইতে। গলায় বেঁধে যাক, তারপরে আমি পানি আনবো। সবগুলা ভাত খাবা কেন?
এই যে একটু খুশি।
একটু কি সে শাক দিয়ে ভাত খেতে হয় জানো তুমি? লাল শাক কত ভিটামিন শাক, সব খাবা। তো এখন হচ্ছে সামিরা স্কুলে যাবে, সামিরার স্কুলে টাকা লাগবে, টাকা বের করে নি, টাকা দিতে আমার সে কষ্ট লাগে। চাবিটা আমি কই? কোন জায়গায় রাখছে? কয়শো টাকা লাগবে তোমার?
1500।
1500। এই যে 1000, সেখান থেকে এলো 1500 টাকা। হচ্ছে তোমার স্কুলে যা বকেয়া আছে সব কিছু হিসাব করে একবারে পেমেন্ট করে দিয়ে আসবা। নাও টাকা ভালো করে নিয়ে যাও, হারাই ফেলো না। ভালো করে টাকা নাও। আর ওই যে ফুলকিও এসে বসে আছে, দাঁড়ায় আছে। ছাড়া দিবে না বেতন? না ওর দেওয়া হয়ে গেছে, দিবে আজকে মনে হয় সবাই পেমেন্ট করবে, তাই না? আচ্ছা, এই মাস্কটা না পরলে কি হয়? গরম লাগে না?
এখন শীত কিসের গরম?
সে থানকনের পাতা পাইনি এখনো? যাও। দুই বোন অনেক মিল, দুই বোনের, দুই বোন একসাথেই স্কুলে যাবে। বাহিরে একটু কাজ করতে আসছি। আসলে যে ময়লা আবর্জনা বাড়ির সামনে, এই আবর্জনাগুলো এখন তুলে ফেলে দিব। এগুলা কিন্তু এক ধরনের খড়ি, এটা হলো পোড়ানো যায়, এগুলা দিয়ে ভাত তরকারি রান্না করা যায়, কিন্তু এভাবে ফেলে রাখলে এগুলা নষ্ট হয়ে যাবে। আর রোদের উপরে সুন্দরভাবে দিলে এগুলা দিয়ে ভাত তরকারি রান্না করা যাবে মাটির চুলায়। এগুলা হলো নারিকেলের পাতা, আর ওই যে নারিকেলের মানে ডালমাল পাতার যে ডাল থাকে না, ওইগুলা।
বাড়ির সামনেও ময়লা হয়ে থাকে।
তো আমার শাশুড়ি এভাবেই রেখে দিছে অনেক দিন ধরেই। আসলে আমার শাশুড়িরও বয়স হয়ে গেছে, আমরা তো অল্প বয়সে, আমরা হলো অনেক তাড়াতাড়ি কাজকাম করতে পারি। তো আমার শাশুড়ি তো এখন বয়স হয়ে গেছে, অত কাজকামও করতে পারে না কো। তো অনেক দিন ধরেই দেখছি এখানে ফেলে রাখছে, একের পরে এক একের পরে এক, মানে নোংরা হতেই আছে। তো এগুলো আমি গোছ গাছ করে সব বস্তা ভরে ছাদের উপরে নিয়ে আসলাম, যে ছাদের উপরে রোদে দিই, শুকায় গেলে পুড়াইতে পারবে।
এগুলো হলো নারকেলের পাতা। ক্লিয়ার আছে বাবু, না এই পাশে আসবা? এগুলো হলো নারকেলের পাতা, ওই যে খিল তুললাম তো সেই পাতা হলো বাড়ির সামনে ছিল, তো ভাবলাম যে হলো ছাদে এনে শুকায় আমার শাশুড়ি জাল দিতে পারবে। আরও আছে, ওইগুলো আরো আনতে হবে।
বাহিরের সমস্ত কাজকাম সেরে রান্না করতে আসছি। ভাত বসাই দিছি, ভাত হচ্ছে আস্তে আস্তে এদিকে। আর এদিকে আমি মাছগুলা ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়া নিয়ে আসছি, ওই মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করব। অনেক দিন খাওয়া নাই মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া কিন্তু হলো গায়ের মানে শরীরে যদি কোনো ব্যথা থাকে, ওই ব্যথা কিন্তু বেড়ে যায় মিষ্টি কুমড়াতে। তো আমাদের অত শরীর ব্যথা নাই, আর আমরা খুবই পছন্দ করি মিষ্টি কুমড়া। যেগুলো মিষ্টি কুমড়া পাকে, ওই পাকাগুলা হলো মাছের মাথা দিয়ে না হয়তো চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করলে খুব ভালো লাগে। সামিরার আব্বু খুব পছন্দ করে মিষ্টি কুমড়া ঘন্ট। তো আজকে হলো পাকা না, মানে আধা পাকা, যাকে বলে আধা পাকা। তো এই আধা পাকার জন্য আমি মাছ দিয়ে রান্না করব। এই জন্য
এই যে রান্না বাড়া শেষে ভাত খেতে বসছি।
সবাই বসে খাচ্ছে, তো ভাবলাম আমিও খাইনি, আবার একা একা খাবো না। এই মিষ্টি কুমড়োর তরকারিটা অনেক মজার হয়েছে। আর তাহিদ তো শাক ভাজি দিয়ে খাচ্ছে, সামিরাও শাক ভাজি দিয়ে খাইছে, আবার মাছের তরকারি দিয়েও খাচ্ছে। এটা আমাদের দুপুরের খাবার হচ্ছে। খাও, আর করে ভাত নিবা শাক দিয়ে? তাহিদ তুমি তুমি দেবে না? আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করে নিই।
ভালো দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে বিকেল বেলা ছাদে আসলাম, গাছে পানি দিব এই জন্য। আসো এখানে আগে আসো। একটা নিচে ধরো। গাছে পানি দেওয়ার পরে গাছগুলা সুন্দর হয়েছে। গাছগুলা সুন্দর হয়ে যায়নি? দেখো একটা ফুলও আছে।
কই?
তোমার দাপির এসব কাজ। এই দেখো, এই দেখো ঝিঙার ফুল হয়েছে, ঝিঙার ফুল, ঝিঙা দেখছো? অনেকগুলা ফুল হয়েছে। এই দেখো ফুলের কড়ি আইছে। আল্লাহ। আর আজকে কবুতরের ঘর খুলেই দেখি যে দুইটা কবুতর মরে আছে, বড় বড় কবুতর দুইটা মারা গেছে, শীতে মারা গেছে। এখন হচ্ছে এটা আমি ওই যে পর্দা আছে না, ওই পর্দাটা এনে এদিক দিয়ে আটকায় দিব। কবুতরের খাবার যেভাবে আটকা দিয়ে হলো। কবুতর আগে উঠিলি সব, এখন সব কবুতর বাইরে, আগে সব উঠিলি তারপর এটা দেবো। আরে নুস, নুর হিসু করে ছাদে, ছাদে হিসু করতেছে।
ঘুম থেকে উঠছে, ওঠার পরে কি কান্না শুরু করেছে। আস্তে আস্তে বাবা, পড়ে যাবে তাও ফেলে।
কি কবিতা দেখে যাচ্ছে। ঘুম পাড়ে উঠলে? হ্যাঁ কই
গেঞ্জি কার ভাবি? ও আমার।
কারে গেঞ্জি শিমুলে রে?
আমার এই দিনটা আমি যাইতেছি একটা গেঞ্জি তো কাশি দুই তিনটা করি, মনে হচ্ছে না যে আমার, ভুলে গেছি আমি।
চলো
এরকম রোগ হয়েছে আমার একটা, মানে ভুলে যাই খালি আমি।
এই বয়সে যাতে ভুলি যাস তাহলে আর কদিন পরেই থাকলে রে।
এটা নতুন রকমের হয়েছে বুঝছেন।
সামিরা ধরো, তুমি হচ্ছে নিচে যাও, ঘরে সন্ধ্যাবাতি দাও, আমি হচ্ছে দরজাটা আটকায় ওইটা উপর দিয়ে দিয়ে আসতেছি, যাও।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ। তো যে সমস্ত কাজ কাম সারার পরে এখন হলো একটু সন্ধ্যার সময় তো বাচ্চাদের কিছু একটা খাবার দেওয়াই লাগে। তো এখানে হলো একটা ড্রাগন ফল নিয়ে আসছি। এই একটা ড্রাগন ফলই কিনে নিয়ে আসছি, এর আগে দুইটা আনছিল, তাহিদ স্বামীরা কেউ খাইছিল না, পরে আমি সব বাচ্চাদের কেটে খাওয়াইছিলাম, তারপর থেকে আর ড্রাগন ফল আনা হয় না। তো আবারও দুই ভাই বোন খাইতে চাইছে, তো আমি আবার একটু আজকে বাইরে গেছিলাম, তো ভাবলাম যে একটা নিয়েই যাই, দেখি আজকে নিয়ে যাই, দেখি যদি খাই তাহলে আবার কিনে খাওয়াবো। এখন তো দাম কমেই গেছে তাই না, প্রথম প্রথম অনেক দাম ছিল। তো এক সাইডে কি সুন্দর সবুজ আর এক সাইডে হলো গোলাপি কালার। তো এই ড্রাগন ফলটা কেটে নিয়ে আসি। আমি হচ্ছে চাকু দিয়ে কাটতে পারি না, আমি অনেকেই দেখি যে চাকু দিয়ে কাটে, তো সুন্দর করে ধুয়ে তারপরে হলো এটা বটি দিয়ে কেটে আসি। আমরা গ্রামের মানুষ তো, আমরা সব কাজ আমরা বটি দিয়েই করা পছন্দ করি। আচ্ছা আমি এখন এটা কেটে নিয়ে আসি।
ড্রাগন ফলটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আসলে আমরা গ্রামের মানুষ, আমরা বটি দিয়ে কাজ করে আমাদের অভ্যাস, আমরা হলো অন্য কোনো দিয়ে কাজ করতে পারি না। অনেক সুন্দর করে মানুষ চাকু দিয়ে সুন্দর করে কাটে, ওইটা আমি করতে পারি না। তো রান্নাঘরে বসেই বটি দিয়ে কেটে নিচ্ছি সুন্দর করে, কালারটাও খুব সুন্দর।
তো এই যে সুন্দর করে ড্রাগন ফল কেটে নিচ্ছি। এই দেখেন আমার বাচ্চারাও বসে অপেক্ষা করতেছে যে আম্মু কখন ড্রাগন ফল নিয়ে আসবে আর আমরা খাবো। এই নাও সামিরা,
কি করে ও?
তাই তো সব থেকে বেশি খুশি।
লে তুই আগে খা।
হাওয়াকে ওকেই খাওয়া দেখাও, খাইতে পারে নাকি। আজ ভালো লাগছে? বসো আপুর কাছে বসো। তো সেদিনকে তো খাইলে না। এই দেখো, এই দেখো কি যে করে। ওরা বিসি বাবু,
কি করলো?
ওরা অমনই লাগে, যে কালো কালো বিচি থাকে তো ওইটা মানে খাইতে চায় না।
আমি নাও।
তুমি খাও
আমি হাতে খাবো।
না। আজকেরটা সুন্দর মিষ্টিও আছে, তাই না?
সেদিনকে এটা এমন বাজে ছিল,
একদম খাওয়া যায়নি না। দোকানদার ভাইয়া বলছে যে আজকেরটা নিয়ে যাই, খায় দেখেন বাচ্চারা খাবে। তো আজকেরটা খুব ভালো ছিল। আচ্ছা খাও তোমরা, খুশি তো? হ্যাঁ, তাহলে এখন থেকে কিনে কিনে খাওয়াবো। তাহিদের মুখ চোখ করছে কিরকম দেখো। তোমার কাছে ভালো লাগছে না?
বেরুচিতে খাইলে গায়ে লাগবে।
খাও, গুড,
দেখো কি করে খাচ্ছে,
রুচি সহকারে খাও। ওই দেখো খাচ্ছে আর কিরকম করছে।
পটা পটা পটা।
আচ্ছা।